প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে 100% ডিম খামারে কিভাবে নিশ্চিত করবেন, আমার খামারে 100% ডিম কিভাবে নিশ্চিত করলাম। আপনাদেরকে আমি মিনি একটা খামারে নিয়ে যাব, মানে ছোট্ট একটা খামারে, যে খামারে 100% ডিম নিশ্চিত। এই যে দেখুন, এই খামারে 100% ডিম নিশ্চিত। এই হাঁসগুলো প্রত্যেকদিন এইখানেই ডিম পাড়ে। এখানে ডিম প্রতিনিয়ত পারে এবং এখান থেকে আপনার ডিমটা বেশি হয়ে যায় সেই সময় এখান থেকে তোলা হয়। তো প্রত্যেকটা দিনই এই হাঁসগুলো ডিম পারে। তো 100% ডিম নিশ্চিত কেমনে করবেন আপনি? আমি সাধারণত এই যে নারিশ কোম্পানির যে বড় ফিড যেটা আছে, এই ফিডটা খাওয়াই। আর আপনারা অনেকেই জানেন যে যখন আপনার হাঁসগুলো ডিম পারে সেই সময় হাঁসগুলো খাবার কম খায়। ডিম পাড়ার আগে হাঁসগুলো অ্যাভেলেবল খায়, কিন্তু যখন ডিম পারে সেই সময় হাঁসগুলো খুবই কম খায়। আপনি যতই খাবার দেন না কেন, এদের নির্দিষ্ট একটা পরিমাপ আছে, সেই অনুপাতে সে হাঁসগুলো খায়, তার বেশি খেতে পারে না। এই জন্য আপনারা হাঁসের ডিম পাড়ার আগে তাদেরকে পুষ্টি দরকার থাকে, এই জন্যে এই ফিটের মধ্যে সকল উপাদান আছে। তো আপনারা নারিশ কোম্পানির ফিডটা খাওয়ালে সবচাইতে ভালো হয়, কারণ এর মানে এই নারিশ কোম্পানির ফিডটা খুব ভালো। এই নারিশ কোম্পানির ফিড আমি নিজেও ব্যবহার করি। এই নারিশ কোম্পানির ফিড ডিম আসার আগে আপনি 3 বেলা খাওয়াবেন, একটু বেশি করেই খাওয়াবেন। যখন আপনি ডিম ধরবে সে সময় খাবারটা খুব কম খায়। একটা হাঁস সারাদিনে আপনার 5 টাকার খাবার খাবে আর 15-16 টাকার আপনার ডিম দিবে। আপনার অনায়াসে 8-9 টাকা 10 টাকা এরকম লাভ থাকবে একটা ডিমে ফিড খাওয়ালে। আর ডিমের আগে যে ফিডটা খাওয়ালেন বা একটা হাঁসের যে উৎপাদন ব্যয়, 2 মাসের হাঁসের ডিম বিক্রি করলেই হাঁসের দামটা উঠে যায়। তারপরে আপনার বাদ বাকি যে সারা বছর ডিম দিবে সেই সময় আপনার ডিম নেওয়ার পরে যখন হাঁসগুলো আপনার বিক্রি করে দেবেন, সে সময় ঠিক ওই 500 টাকা 600 টাকা বিক্রি করতে পারবেন। মানে হাঁসের যে উৎপাদন ব্যয় যদি বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ডিম পাড়ার পরও হাঁসের দামটা আপনি মানে পাইলেন, উৎপাদন ব্যয়টা আপনার হয়ে গেল, মানে উৎপাদন ব্যয়ের খরচটা উঠে গেল। আর সারা বছর যে ডিম আপনি বিক্রি করলেন এই ডিমগুলো সব আপনার লাভ থাকবে। তো এইভাবে আপনারা 100% ডিম খামারে নিশ্চিত করতে পারেন। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এই হাঁসগুলো আপনার খামারে সাধারণত ডিমের আগে পর্যাপ্ত খায়, আর এবং ডিমের আগে এদেরকে প্রোটিন এবং পুষ্টি পর্যাপ্ত লাগে। এই জন্য আপনারা ডিমের আগে এদের ডিমের লোড দিবেন, মানে ফিডটা দিবেন বেশি করে। এভাবে আমি 100% ডিম নিশ্চিত করি আমার খামারে। তা আপনারা চেষ্টা করবেন, 100% ডিম নিশ্চিত না করলে ভাই আপনার খুব একটা লাভ থাকবে না। তো নারিশ কোম্পানির ফিড আপনারা খাওয়াবেন, তাহলে অবশ্যই আপনারা সফলতা আসবে। মানে ফুললি এক মাস ধরে হাঁসগুলো 100% ডিম নিশ্চিত যখন হইল, সে সময় আমি এই যে আমার যে এই পাশের হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই যে হাঁস, এই হাঁসগুলো আমি তখন ডিম উৎপাদনের জন্য রেখে দিলাম। মাংস উৎপাদনের জন্য মূলত আমি প্ল্যান করেছিলাম যে এই হাঁসগুলো কেনার বা খামারটা করেছিলাম, কিন্তু এখন দেখলাম যে মাংস উৎপাদনের চাইতেও ডিম উৎপাদনের লাভটা অনেক বেশি। সেই সময় আমি ডিম উৎপাদনের জন্য আমি রেখে দিলাম। এই যে আমার খামারের হাঁসগুলো দেখুন, এর মধ্যে পুরুষ হাঁস খুব কম আর এই মহিলা হাঁসটাই বেশি। এই জন্য আমি ডিম উৎপাদনের জন্য এই ফুল হাঁসগুলো আমি রেখে দিলাম। যে কটা আমার পুরুষ হাঁস আছে, হাঁসা আছে, এগুলো দেখা যাচ্ছে আমার খামারেই লাগবে। তো এই জন্য আপনারা পরীক্ষা না করে ভাই খামার করাটা ঠিক হবে না। আমি 100% ডিম নিশ্চিত করে আমি ডিমের খামার তৈরি করতে যাচ্ছি। এই যে আমার যতগুলো হাঁস আছে, সবগুলো হাঁস যখন ডিম দেবে তখন আমার ভালো একটা প্রফিট আসবে। তো এই জন্য আপনারা চিন্তা ভাবনা করে বুঝে সুঝে তারপরে আপনার খামার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।